আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি মায়ের দোয়া থ্রি পিস সেন্টার থেকে আপনাদের কিছু নতুন কিছু অসাধারণ কিছু নতুন viral এক্সক্লুসিভ কালেকশন নিয়ে। তো কালেকশনগুলো আমরা দেখাই দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এখানে নতুন নয়টা ডিজাইন আছে, নয়টা ডিজাইনই আমরা দেখাই দিচ্ছি, আপনারা দেখে নেবেন। দেখেন এই হচ্ছে একটা রেড কালার বিটে, এগুলো কিন্তু আপনার পুরো ফুল এমব্রয়ডারি কাজ করা পাবেন। দেখেন সামনে পিছিয়ে কিন্তু আপনারা দুইটা কিন্তু ফুল এমব্রয়ডারি কাজ করা পাবেন, কাপড় কিন্তু আপনার ফ্রি সাইজ দেওয়া থাকবে। আর আজকের ড্রেসগুলো থাকবে কিন্তু আপনাদের জন্য ধামাকা অফারে থাকবে। স্যালোয়ারটা কিন্তু স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা থাকবে আপনার কিন্তু প্রিন্টের ভিতরে, আর হাতাটা কিন্তু থাকবে পুরো ফুল কাজ করার মধ্যে। দেখেন ফুল হাতাটা থাকবে কিন্তু আপনারা এমব্রয়ডারি কাজ করার ভিতরে, আর ওড়নাটা থাকবে কিন্তু নতুন একদম আনকমন ডিজাইনের ভিতরে। ওড়নাটা থাকছে আপনার টার্সেলের উপরে কিন্তু আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা পাবেন। দেখেন ওড়নাটা দেখেন অসাধারণ একটা ওড়না, পুরো পাক্কা পাঁচ হাত নামাজি ওড়নার ভিতরে। পুরো ওড়নার পুরো ওড়নাটাতে কিন্তু আপনার টার্সেল প্লাস এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা পাবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকবে আপনার নতুন ইউনিক ডিজাইনের ভিতরে, একদম ধামাকা প্রাইসে পাবেন এগুলো ড্রেস। দেখেন এই হচ্ছে একটা স্কাই ব্লু কালারের ভিতরে কিন্তু পুরো অল ওভার বডিতে কিন্তু আপনার পুরো এমব্রয়ডারি কাজ করা পাবেন। দেখেন পুরো একদম নতুন ইউনিক ডিজাইনের ভিতরে নয়টা কালার থাকবে। সামনে পিছের ড্রেস কিন্তু দুইটা একই থাকবে, আর এগুলো যাবে কিন্তু আপনার পুরো ধামাকা প্রাইস। সালোয়ারটা দেখেন আপনার প্রিন্টেডের ভিতরে পাবেন, আর হাতাটা থাকছে নতুন একদম আনকমন একদম এমব্রয়ডারি কাজ করার ভিতরে। ওড়নাটা থাকছে নতুন একদম এক্সক্লুসিভের ভিতরে, টার্সেল প্লাস আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা পাবেন। দেখেন ওড়নাটা দেখেন একদম ইউনিক একটা ডিজাইনের ভিতরে পাবেন। প্রাইস থাকবে কিন্তু আপনাদের জন্য ধামাকা প্রাইস। স্ক্রিনশটটা নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে ড্রেসগুলো কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আপনার মিষ্টি পিঙ্ক কালারের ভিতরে কিন্তু প্রত্যেকটা ড্রেসের সামনে কিন্তু সামনে পিছিয়ে কিন্তু আপনার পুরো অল ওভার এমব্রয়ডারি কাজ করা পাবেন। আর এটার স্যালোয়ারটা থাকবে কিন্তু আপনার পুরো প্রিন্টেড ড্রেস, প্রিন্টেডের ভিতরে। স্যালোয়ারটা হচ্ছে প্রিন্টের ভিতরে, আর হাতাটা কিন্তু থাকছে আপনার পুরো ফুল হাতাতে কিন্তু কাজ করা পাবেন, এমব্রয়ডারি কাজ করা। আর ওড়নাটা থাকবে নতুন একদম এক্সক্লুসিভের ভিতরে, একদম আনকমন একটা ওড়না পাবেন আপনারা। দেখেন এমব্রয়ডারি প্লাস টার্সেল এবং সিকোয়েন্সের কাজ করা পাবেন, পুরো ফুল ওড়নাতে কিন্তু পুরো কাজ করা পাবেন। প্রাইস থাকবে কিন্তু এগুলো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সারা বাংলাদেশে এই ড্রেসগুলো কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এই হচ্ছে একটা গোল্ডেন বিস্কিট কালারের ভিতরে কিন্তু পুরো সামনে পিছিয়ে কিন্তু দুইটা অল ওভার একদম এমব্রয়ডারি কাজ করা পাবেন। এগুলো কিন্তু একদম নতুন কালেকশন, মাল আসতে দেরি, ভিডিও করতে কিন্তু দেরি নাই। সালোয়ারটা দেখেন আপনারা কিন্তু বিস্কিট প্লাস হোয়াইট কম্বিনেশন করা পাবেন। আর হাতাটা থাকছে কিন্তু আপনার পুরো ফুল এমব্রয়ডারি কাজ করার ভিতরে, আর ওড়নাটা থাকবে কিন্তু একদম আনকমন নতুন ইউনিক একটা ওড়নার ভিতরে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স প্লাস আপনার টার্সেল লাগানো থাকবে। দেখুন অসাধারণ একটা ওড়না, পুরো পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। এগুলো কিন্তু ধামাকা প্রাইসে থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু ড্রেসগুলো আপনারা পাইকারি প্রাইসে সব জায়গায় নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে বেগুনি কালারের ভিতরে কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার পুরো ফুল অল ওভার কাজ করা পাবেন, পুরো ফুল অল ওভার এমব্রয়ডারি এমব্রয়ডারি কাজ করা পাবেন। আর হাতাটা থাকছে কিন্তু আপনার পুরো ফুল হাতার ভিতরে, হাতাটা থাকছে আপনার পুরো ফুল হাত হাতা কাজ করার ভিতরে। স্যালোয়ারটা থাকবে কিন্তু আপনার দুইটা কম্বিনেশনের ভিতরে, একটা হচ্ছে হোয়াইটের ভিতরে আর একটা পার্পেলের ভিতরে।
আর ওড়নাটা থাকবে কিন্তু একদম নতুন, দেখেন একদম ভাইরাল একটা ওড়না। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা। তেরোশো টাকা হলে কিন্তু ড্রেসগুলো সারা বাংলাদেশে নিতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আর ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। দেখেন এই হচ্ছে একটা মেরুন কালারের ভিতরে কিন্তু সামনে পিছিয়ে দুইটা কিন্তু পুরো ফুল অল ওভার এমব্রয়ডারি কাজের মধ্যে পাবেন আপনারা। প্রত্যেকটা ড্রেস থাকবে আপনার নতুন একদম ভাইরাল একদম এক্সক্লুসিভের ভিতরে। দেখেন সালোয়ারটা থাকবে কিন্তু আপনার দুইটা কম্বিনেশনের ভিতরে, আর হাতাটা স্টপ কর থাকবে কিন্তু আপনার পুরো ফুল অল ওভার কাজ করার মধ্যে। ওড়নাটা থাকবে আপনার sequence plus embroidery plus tassel করা। দেখেন পুরো অল ওভার কিন্তু ওড়নাটা পুরো গর্জিয়াস কাজ করার মধ্যে থাকবে। প্রাইস থাকবে এগুলো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র ভাইরাল একদম নতুন ডিজাইনের ভিতরে কিন্তু কালেকশনগুলো পাবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার পুরো ফুল এমব্রয়ডারি কাজের মধ্যে পাবেন। প্রাইস মাত্র তেরোশো টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আর ঢাকার বাইরে যারা নেবেন দেড়শো টাকা কিন্তু অগ্রিম বিকাশ করতে হবে। ওনারা থাকবে পুরো অল ওভার এমব্রয়ডারি কাজের মধ্যে প্লাস সিকোয়েন্সের কাজ করা পাবেন, আর নিচে কিন্তু আপনার টার্সেল লাগানো থাকবে। প্রত্যেকটা ড্রেস থাকবে একদম নতুন একদম ভাইরাল কালেকশনের ভিতর। প্রাইস মাত্র অনলি তেরোশো টাকা। স্ক্রিনশটটা নিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এই হচ্ছে একটা জলপাই কালারের ভিতরে প্রত্যেকটা কালার কিন্তু আপনার এগুলো ড্রেস কিন্তু একদম কালার কস্ট গ্যারান্টি থাকবে। কাপড় থাকবে ফ্রি সাইজ, সালোয়ারটা থাকবে পুরো কিন্তু আপনার কন্ট্রাস্টের ভিতরে দুইটা শেড করা থাকবে, আর হাতাটা থাকছে কিন্তু আপনার একদম ফুল হাতা কাজ করা পাবেন। এগুলো হচ্ছে আপনার এমব্রয়ডারি প্লাস বোরিং এর কাজ করা পাবেন প্রত্যেকটা ড্রেস। আর ওড়নাটা থাকবে পুরো লাক্সারি একটা ওড়নার ভিতরে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা পাবেন, আর নিচে থাকবে আপনার টার্সেল লাগানো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে কিন্তু পার পিস মাত্র তেরোশো টাকা। দেখেন এই হচ্ছে একটা পিএস কালারের ভিতরে প্রত্যেকটা কালার কিন্তু আপনার অ্যাকুরেট গ্যারান্টি দেওয়া থাকবে, কালার কস্ট যা আছে সব গ্যারান্টি দেওয়া থাকবে। সামনে পিছিয়ে কিন্তু আপনারা দুইটাই এমব্রয়ডারি কাজ করা পাবেন। এগুলো হচ্ছে এমব্রয়ডারি বোরিং এর কাজ করা। দেখেন সালোয়ারটা থাকবে আপনার কন্ট্রাস্টের ভিতরে, হাতাটা থাকছে কিন্তু আপনার পুরো ফুল হাতার ভিতরে অল ওভার কাজ করা থাকবে হাতাটার ভিতরে। আর ওড়নাটা থাকবে আপনার একটা লাক্সারি ওড়নার ভিতরে। দেখেন এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা প্লাস আপনার টার্সেল লাগানো থাকবে। দেখেন প্রত্যেকটা ড্রেস থাকবে কিন্তু আপনার একদম ইউনিক ডিজাইনের ভিতরে, আর প্রাইস থাকবে অনলি মাত্র তেরোশো টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে যারা নেবেন একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অগ্রিম বিকাশ করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের লোকেশনটা হচ্ছে এটা ঢাকা নিউ মার্কেট গার্লসের সুবাস্তু এরোমা সেন্টার, লিফটের দুই লিফটের দুই দুইশো তেইশ নাম্বার দোকান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।